নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন। আমি রেইকি গ্র্যান্ড মাস্টার এবং I C R T certified and affiliated member U S A. যারা রেইকি শিখতে চাইছেন, Holy Fire Reiki, Karuna Reiki, Holy Fire three, Holy Fire Karuna Reiki, LamaFera, crystal course, angel therapy, law of attraction, আমার কাছে অফলাইন বা অনলাইন ক্লাস করতে পারেন। ডিটেলস জানতে আমার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন এই নাম্বারে, যে নাম্বারটি নিচে যাচ্ছে, স্ক্রলিং হচ্ছে। তো বন্ধুরা, আজকে এমন একটি খুব শক্তিশালী switch word আমি দিতে চলেছি, যারা অনেক কিছু করেছেন জীবনে, অনেক কিছু ট্রাই করছেন, কিন্তু জীবন কঠিন থেকে কঠিনতম হয়ে উঠছে, কঠিন থেকে কঠিন সময়ের মধ্যে দিয়ে অতিবাহিত হচ্ছেন। হয়তো কিছুদিন ভালো থাকছেন, কিছুদিন বেশ মনে হচ্ছে না এবার বুঝি আমার অসময়টা দূর হলো, এবার বুঝি জীবনে আবার আলোর মুখ দেখতে পাবো, কিন্তু আবার দেখছেন আবার চারিদিকে আপনাকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরছে কিছু কঠিন সমস্যা, কিছু সম্পর্কগত সমস্যা। কি করবেন? অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। তার আগে আপনাকে বুঝতে হবে যে সমস্যাটা কেন হচ্ছে। সমস্যার মূলে কিন্তু সব থেকে বেশি দায়ী আপনি। কেন জানেন? কেননা আপনি খুব অল্পতেই ভেঙে পড়েন, অথবা জীবনে ছোটবেলা থেকে আপনাকে কেউ না কেউ কোনো না কোনোভাবে সবসময় ডিমোটিভেটেড করতো, আপনাকে বুঝিয়ে দেওয়া হতো যে আপনার সময়টা ভালো যাচ্ছে না, আপনি কোনো কিছুতেই ভালো কিছু পেতে পারেন না, আপনি হয়তো তাদের সঙ্গে মিশছেন, আপনি হয়তো সেরকম কোনো রিলস দেখছেন, কোনো সোশ্যাল সাইটে বারবার এই ধরনের বিষয়গুলো নিয়ে ঘাটেন যেগুলো আপনাকে ডিমোটিভেটেড করতে পারে। আপনি মনে করেন যে আমার দ্বারা বুঝি আর কিছুই হবে না, এবং আপনি যত নেগেটিভ কথা ভাবতে থাকেন তত আপনাকে আষ্টে পৃষ্ঠে এই সমস্যাগুলো বেঁধে ধরে। আগে আপনাকে নিজেকে ক্লিন করতে হবে, নিজের মনকে পজিটিভ করতে হবে। আপনি যদি মানসিকভাবে অনেক বেশি স্ট্রং থাকেন, যদি আপনার মধ্যে কনফিডেন্স থাকে, সেই কনফিডেন্স কিন্তু আপনাকে আপনার প্রায় ফিফটি পার্সেন্ট সমস্যা থেকে মুক্ত করে আনতে পারে। অবশ্যই তার জন্য একজন বন্ধু, একজন সহযোগী, একজন সাথী আপনার জীবনে প্রয়োজন, একজন গাইড বা মেন্টর। সেটা হতে পারে আপনার নিজের বাবা বা মা, বন্ধু বা বান্ধবী, পাড়া বা প্রতিবেশীর যে কেউ, আপনার নিজের ওয়াইফ বা হাজব্যান্ড, ছেলে মেয়ে, যে কেউ।
তো আজকে আমি আপনাদেরকে সেই সুইচ ওয়ার্ডটা দেবো, যে সুইচ ওয়ার্ডটি যখন এরকম কঠিন সমস্যার মধ্যে পড়বে ভীষণভাবে গাইডেন্স দেবে আপনাকে। এই ভিডিওটি দেখার শুরুতে অবশ্যই অনুরোধ করব যে আপনারা আগে ইউনিভার্সকে thanks জানান অথবা নিজের ইষ্ট দেবতা ইষ্টদেবীকে thanks জানান, জানিয়ে আপনি এই সুইচ ওয়ার্ডটি জপ করুন। দেখুন এই শব্দের কি জাদু, শব্দের কি চমৎকার, কি শক্তি। বিশ্বাস রেখে কন্টিনিউ অ্যাপ্লাই করুন এভাবে দিনে তিন বেলা, কমপক্ষে তিন মিনিট, কমপক্ষে তিন মিনিট, গুনতে হবে না, তিনটে মিনিট যদি জপ করতে পারেন, বারবার রিপিটেডলি রিপিটেডলি করতে থাকেন, কন্টিনিউ কিছুদিন করুন, দেখবেন যে আপনার এই কঠিন সমস্যাও কেটে যেতে পারে। তারপরেও যদি দেখেন যে সমস্যা কেটে গেল, আবার মাঝে মাঝে আপনি ভুগছেন, তখন আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই রেইকি শিখুন, উসুই বা হোলিফায়ার রেইকি, যেটাই শিখবেন শিখে অ্যাপ্লাই করুন, নিজে প্র্যাকটিস করুন, আপনার অরাগুলোকে ব্যালেন্স করুন। তারপর আবার যে কোনো প্রক্রিয়া, সেটা অ্যাঞ্জেল নাম্বার হোক, switch word হোক, আপনি অ্যাপ্লাই করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। সুইচ ওয়ার্ডটি কিভাবে করবেন জব বলে দিলাম। এটি আপনি শুধু নিজের জন্য অ্যাপ্লাই করবেন এমন নয়, যদি কখনো দেখেন আপনার কোনো প্রিয়জন, কোনো বন্ধু বান্ধব খুব সমস্যায় পড়েছে, তাকেও অ্যাপ্লাই করতে বলতে পারেন একই সঙ্গে, দেখুন তিনিও কিন্তু হেল্প পাবেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করতে পারেন, যদি ভালো না লাগে ডিসলাইক করতে পারেন। আর যারা একদম নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো চলুন এবার জেনে নেওয়া যাক সুইচ ওয়ার্ডটি কি। সুইচ ওয়ার্ডটি হলো balance trust up with love. এই সুইচ ওয়ার্ডটি জপ করবেন, সঙ্গে একটা সিক্রেট কোড বলে দেবো, সেটি বডির বাঁ দিকে লিখে রাখুন ডান হাতিরা, ডান দিকে লিখে রাখুন বডির যারা বাম হাতি, ব্লু কালি দিয়ে রোজ। এই যে সিক্রেট কোডটি বলে দেবো, বিশেষ শক্তিশালী নাম্বার, এই নাম্বারটি তিন বেলা কমপক্ষে পঁয়তাল্লিশ বার করে জপ করুন কন্টিনিউ, তাতেও দারুণ রেজাল্ট পাবেন পাবেন পাবেনই। শুধু অ্যাপ্লাই করে দেখুন, অবাক হয়ে যাবেন। হ্যাঁ, নাম্বারটি কি? নাম্বারটি হচ্ছে সেভেন টু ওয়ান। কিভাবে জব করবেন? Seven two one seven two one seven two one continue করে দেখুন। হয়তো প্রথম প্রথম মনে হবে এটাও হয় নাকি, করে দেখুন না, টাকা তো খরচ হচ্ছে না, ঘরে বসে করে দেখুন, যে কোনো জায়গায় কোনো আলাদা নিয়ম কানুন নেই, যেভাবে বললাম করে দেখুন, নিশ্চয়ই খুব ভালো থাকবেন। আজকে বন্ধু আর নয়, সবাই সঙ্গে থাকুন, যারা সবসময় সঙ্গে আছেন প্রত্যেকের শুভেচ্ছা জানাই। আর চলি তবে, ধন্যবাদ।